তোকে যদি কেউ নিন্দা করে তুই কি করবি? আমাদের জীবনে ওগুলো হয়। আমরা ঈশ্বর ঈশ্বর করি বলে অনেকে নিন্দা করে, এই কি যাস ওখানে, কি পাস, বেকার ওখানে গিয়ে চুপচাপ বসে থাকিস, কোনো কাজকর্ম নেই, কত কথা শুনতে হয়। দেখ, এমন যারা ঈশ্বরের পথের পথিক তাদেরকে সংসারী মানুষরা কত কিছু বলে, তোর কি মনে হয়? কিন্তু দেখ, যখন হাতি যায় আবার সাথে সাথে ধরিয়ে দিচ্ছে নরেন্দ্রকে কি সুন্দরভাবে, যে দেখ যখন হাতি যায় বাজার দিয়ে তখন পেছনে কত কুকুর, কত জানোয়ার, জন্তু জানোয়ার, কত জনে কত আওয়াজ করে, কিন্তু হাতি ফিরেও চায় না। যেই আলোচনা হচ্ছে সেটা সংসারে আসক্ত যারা ব্যক্তি তাদেরকে নিয়ে কথা হচ্ছে। যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। বলছে যারা বিষয়াসক্ত, যাদের মন বিষয়ে লিপ্ত, বিষয়ে পরিপূর্ণ, তারা যারা ঈশ্বর ঈশ্বর করে, যারা ভগবানকে নিয়ে মেতে থাকে, তাদেরকে তারা পছন্দ করে না। সেই বিষয়াসক্ত মানুষরা তাদের পছন্দ করে না। এবং শুধু যে পছন্দ করে না তা নয়, তাদেরকে নিন্দা করে, তাদেরকে নিয়ে অনেক যাতা কথা বলে। আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত, এসব কথা হইতেছে। এবং এই সংসারে অনেক রকমের লোক আছে, ভালো আছে, মন্দ আছে, দুষ্ট লোক আছে। তা বলছে এই যে দুষ্ট বা মন্দ যারা, এই দুষ্ট লোকেদের সাথে কেমন ব্যবহার করা উচিত, এই নিয়ে কথা হচ্ছে। Sriramkrishna নরেন্দ্রের প্রতি, নরেন্দ্র তুই কি বলিস, সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। ঠাকুর নরেন্দ্রনাথ দত্তকে বলছেন যে নরেন্দ্র তুই কি বলিস, যারা ঈশ্বরের পথের পথিক তাদেরকে সাধারণ সংসারী মানুষ তারা অনেক রকম কথা বলে, এমনকি দেখা গেছে তাদের মারধর পর্যন্ত করে। যদি বাড়ির লোক, বাড়ির কেউ যদি ঈশ্বরের ঈশ্বরকে নিয়ে পাগল হয় বা এমন কারো কাছে যায়, তাদেরকে এমনকি মারা পর্যন্ত হয়, যেটা আমি নিজের চোখে দেখেছি যে ভগবানের কাছে যাচ্ছে বলে, কেন সে ভগবানের কাছে যাচ্ছে, সে কিন্তু মন্দ কাজ করছে না মোটেই, সে কিন্তু চুরি ছেঁচড়ামি করছে না, সে ভগবানের কাছে যাচ্ছে, ঈশ্বরীয় কথা শুনছে, স্বামীজির কথা শুনছে, বেদান্ত শুনছে, কিন্তু বাড়ির লোকের আপত্তি এবং তার জন্য মেরেছে পর্যন্ত।
আটকে রাখা হয়েছে, মেরেছে, বিভিন্নভাবে বিভিন্ন কিছু করা হয়েছে। কেন? তারা পছন্দ করে না। তাই ঠাকুর বলছে, দেখ এমন যারা ঈশ্বরের পথের পথিক তাদেরকে সংসারী মানুষরা কত কিছু বলে, তোর কি মনে হয়? কিন্তু দেখ যখন হাতি যায়, আবার সাথে সাথে ধরিয়ে দিচ্ছে নরেন্দ্রকে কি সুন্দরভাবে, যে দেখ যখন হাতি যায় বাজার দিয়ে তখন পেছনে কত কুকুর, কত জানোয়ার, জন্তু জানোয়ার, কত জনে কত আওয়াজ করে, কিন্তু হাতি ফিরেও চায় না। দেখুন কি সুন্দর তিনি স্বামীজিকেও আস্তে আস্তে করে বানাচ্ছে যে তোর জীবনেও এরকম অনেক আসবে, তোকেও তার জন্য প্রস্তুত হতে হবে। তিনি স্বামীজিকেও সাজাচ্ছেন। তিনি মা যেমন ছোট্ট শিশুকে সাজায়, নতুন জামা কাপড় পরায়, এই লাগায় ওই লাগায়, যেন দেখতে সে সুন্দর হয়। ঠাকুরও ভাবি স্বামী বিবেকানন্দকে সাজাচ্ছেন, জানেন যে তোকেও অনেক কিছু সহ্য করতে হবে, তোকেও অনেক কিছু সম্মুখীন হতে হবে, সেগুলোকে কিভাবে হবি? তাই উদাহরণ দিচ্ছে যে দেখ যখন হাতি যায় কত জন্তু জানোয়ার পেছন দিয়ে কত চিৎকার করে, হাতি কিন্তু কারো দিকে তাকায় না, ও নিজের মনে চলতে থাকে। কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও যায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? এবং স্বামীজিকে বলছে যে তোকে যদি কেউ নিন্দা করে তখন তুই কি করবি? কেন তুই ওই পথে আসছিস, তুইও ঈশ্বর ঈশ্বর করে পাগল, তা তোকে যদি কেউ নিন্দা করে তুই কি করবি? আমাদের জীবনে এগুলো হয়, আমরা ঈশ্বর ঈশ্বর করি বলে অনেকে নিন্দা করে, এই কি যাস ওখানে, কি পাস, বেকার ওখানে গিয়ে চুপচাপ বসে থাকিস, কোনো কাজকর্ম নেই, কত কথা শুনতে হয়। কেন? সবাই চায় আমিও লাফাচ্ছি তুমিও লাফাও, আমিও চঞ্চল তুমিও চঞ্চল হও। সেখানে যদি আমি একটু ধীর স্থির হয়ে একটু চোখ বন্ধ করে একটু শান্ত হতে চাই, একটু ধ্যান ধারণা করতে চাই, তাদের অসুবিধা হয়ে যায়। কেন? আমি শান্ত হলে তাদের চঞ্চলতাটা আরো বেশি করে ধরা পড়ে, তাই তারা চিৎকার করে ওঠে, কি কোনো কাজকর্ম নেই, চোখ বন্ধ করে শুধু বসে আছিস। নিজেদের দুর্বলতাটা ঢাকা ঢাকবার জন্য তারা চেষ্টা করে। কেন? যে আমাকে উত্তেজিত করে আমিও যেন চঞ্চল হয়ে যাই, তাহলে তার আর অসুবিধে নেই।
তাই স্বামীজিকে বলছেন যে তুইও তো এই পথে চলছিস, তুইও তো ঈশ্বরের জন্য পাগল হচ্ছিস, আচ্ছা তোকে যদি কেউ নিন্দা করে তাহলে তুই কি করবি, তুই কি মনে করবি? নরেন্দ্র, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। এক কথায় স্বামীজি সবাইকে কি বললেন যে কুকুর, যে হাতি যখন চলে, সে যখন চলে যায় পেছন দিয়ে কুকুরগুলো ঘেউ ঘেউ করতে থাকে। আমরা দেখেছি এই সিন, প্রত্যেকেই প্রায় দেখেছি। কিন্তু হাতি কিন্তু ফিরেও চায় না, কারণ ও যদি ফিরে প্রত্যেককে উত্তর দিতে যায় ও হাঁটতে পারবে না। ও নিজের মতন চলতে থাকে, জানে ওদের ওদের শুধু কাজ হচ্ছে ওরা ওই চিৎকারই করতে পারবে, এর চেয়ে বেশি ওদের করবার কোনো ক্ষমতা নেই। তাই সে নিজের মনে চলে। তুলসীদাস বলছেন, হাথি চলে বাজার মে কুত্তা ভোকে হাজার, সাধু কো পরওয়া নেহি জব নিন্দে সংসার। কিন্তু তাই স্বামীজি বলছেন যে কেউ যদি আমার নিন্দা করে আমি ভাববো কুকুর ঘেউ ঘেউ করছে, মানে ওরা ঘেউ ঘেউই করতে পারবে। ঠাকুর সাথে সাথে হাসছেন। Sriramkrishna নরেন্দ্রর প্রতি, নরেন্দ্র শ্রী Sriramkrishna সহাস্যে নারে অত দূর নয়, বলছে না না এতটা বলিস না যে একেবারে কুকুর বলে দিচ্ছিস, এটা বলিস না। কিন্তু আমাদের মহাপুরুষরা কিন্তু তাই বলছে। এই যে বললাম তুলসীদাস পরিষ্কার বলে দিচ্ছেন, হাথি চলে বাজার মে কুত্তা ভোকে হাজার, সাধু কো পরওয়া নেহি জব নিন্দে সংসার। কেন হাতি ও ঘুরে ওই কুকুরদের দিকে তাকাবে না, ও নিজের মনে চলবে। তাই স্বামীজিও বললেন যে আমি ভাববো কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর একটু ভালোবেসে বললেন, ওরে না না, হাসতে হাসতে বললেন, ওরে এতটা ভাবিস না, মানে এতটা চিন্তা করিস না যে ওরা একেবারে কুকুর বলে দিচ্ছিস, এতটা ভাবিস না। তাই Sriramkrishna সহাস্যে নারে অতদূর নয়, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে। বলছে কি, ঈশ্বর সর্বভূতে, ভালোর মধ্যেও তিনি, মন্দের মধ্যেও তিনি, কিন্তু মন্দের সাথে মাখামাখি চলে না, ভালোর সাথে মাখামাখি চলে। তাই বলছেন যে ঈশ্বর সর্বভূতে, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বলছে ভালো লোক যারা, তাদের সাথে মাখামাখি চলে।
আর যারা মন্দ লোক বলছে তাদের থেকে একটু তফাতে থাকতে। কেন? নালে সে আমাকেও ডিস্টার্ব করে দেবে। বলছে নালে সে আমাকেও বিরক্ত করে দেবে, আমাকেও ডিস্টার্ব করে দেবে। তাই তার থেকে দূরে, একটু দূরে, তার সাথে শুধু বলছে হাজি হাজি করতে রহিয়ে बैठে আপন ঠাম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো আছেন, হ্যাঁ ভালো আছি, ঠিক আছে, বাস, এর চেয়ে বেশি না। আবার বলছে কারো কারো সাথে এটাও চলে না, কারো কারো সাথে যারা ভালো তাদের সাথে মাখামাখি চলে, যারা একটু মন্দ তাদের সাথে শুধু ওই হাই হ্যালো, হ্যাঁ ঠিক আছি, ভালো আছি, কেমন আছেন। বলছে আবার কারো কারো সাথে সেটাও চলে।